জানা অজানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সাল 1959, 9 জন বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং তাদের প্রশিক্ষক ইগর Dyatlov সোভিয়েত ইউনিয়নের উরাল পর্বতমালার মধ্য দিয়ে একটি অভিযানে নামেন। তারা আর বাড়ি ফেরেননি। যখন একটি অনুসন্ধান ও উদ্ধারকারী দল তাদের চূড়ান্ত ক্যাম্পসাইটটি শনাক্ত করেছিল, তখন তারা একটি বিস্ময়কর দৃশ্যের সম্মুখীন হলেন। তারা দেখলেন হাইকাররা কেউ তাঁবুতে নেই, কিন্তু তাদের বিকৃত লাশ পাহাড়ের ধারে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এই ঘটনার কোনো সঠিক ব্যাখ্যা কখনোই দিতে পারেনি। এই রহস্যময়ী ঘটনাটি Dyatlov pass ঘটনা নামে পরিচিত। এই অভিযাত্রীদের দলে ছিলেন উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের ২০ বছরের ৯ জন ছাত্র ও তাদের ৩৭ বছর বয়সী প্রশিক্ষক। দলটি ২৩শে জানুয়ারি ১৯৫৯ তারিখে তাদের যাত্রা শুরু করে। একজন শিক্ষার্থী খারাপ স্বাস্থ্যের কারণে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলেন। অভিযাত্রীদের ভেতরে এই একজনই বেঁচে ছিলেন। তিনি হয়তো তখন জানতেনই না যে তিনি এক ভয়ঙ্কর পরিণতির হাত থেকে রক্ষা পেয়েছেন। ১ ফেব্রুয়ারির পর সেই অভিযাত্রীদের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তাই নিখোঁজ আরোহীদের খুঁজে বের করার জন্য উদ্ধার অভিযান চালানো হয়। হাইকারদের মৃত্যুর কারণ হিসেবে আধুনিক একটি তত্ত্ব চালু রয়েছে। তাদের ধারণা, একটি ভয়ঙ্কর তুষারপাতের শিকার হয়েছিল এই অভিযাত্রীরা। কিন্তু স্থানীয় আদিবাসীদের মত ছিল ভিন্ন। Dyatlov পাসের এই পর্বতটির নাম ছিল খোলাত সায়াখল, যার অর্থ ছিল মৃত পর্বত। এই অভিযানের নেতা ছিলেন ইগর Dyatlov. তার নামেই পরবর্তীতে এই রহস্যময় ঘটনার নাম দেয়া হয় Dyatlov pass. Dyatlov পাসের ঘটনা এতটাই রহস্যময় যে পরবর্তীতে এই ঘটনাকে কেন্দ্র করে কিছু ভয়ঙ্কর তত্ত্ব মানুষের মাঝে ছড়িয়ে পড়ে। Dyatlov পাসের ঘটনায় উদ্ধারকৃত ছাত্রছাত্রীদের অনেকের হাত, পা, জিহ্বা, চোখ, এমনকি কান পর্যন্ত বিচ্ছিন্ন অবস্থায় পাওয়া যায়। স্থানীয় অনেকেই বলেন সোভিয়েত ইউনিয়ন ওই সময় ওই পর্বতে ভয়ঙ্কর কোনো এক্সপেরিমেন্ট করছিল, আর পর্বত আরোহীরা সেই এক্সপেরিমেন্টের শিকার হন।
এই সম্ভাবনাটাকেও খুব একটা উড়িয়ে দেয়া যায় না, কারণ তৎকালীন সময়ে সোভিয়েত ইউনিয়ন অনেক ধরনের গোপন ও ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট নিয়ে কাজ করছিল, যেমন মৃত মানুষ বা কুকুরকে জীবিত রাখা। এই তত্ত্বগুলো ছাড়াও আরও অনেকগুলো গুজব উঠে আসে, যেমন ইয়েতি বা অ্যালিয়েনের আক্রমণ। Dyatlov পাসের ঘটনায় সবচেয়ে নির্মম বিষয়টি ছিল শিক্ষার্থীদের অঙ্গহানি। তাদের লাশগুলো বিকৃত অবস্থায় পাওয়া যায়। তাদের অনেকের শরীরের ভেতরের অংশ কখনোই খুঁজে পাওয়া যায়নি, যার কারণে তুষারপাতে মৃত্যু এই যুক্তিটি কখনোই মেনে নেওয়া যায়নি। বন্ধুরা, Dyatlov পাসে অভিযাত্রীদের সাথে কি ঘটেছিল তা আর কখনো হয়তো জানা যাবে না। এটা শুধু একটা হয়তো রহস্যই হয়ে থাকবে। আপনাদের কি মনে হয় কি হয়েছিল তাদের সাথে? ইয়েতি, অ্যালিয়েন, নাকি তারা শিকার হয়েছিল কোনো ভয়ঙ্কর ও নির্মম এক্সপেরিমেন্টের? কমেন্টস করে আমাদের জানাবেন। ধন্যবাদ।